Kolkata police কমিশনারের ইস্তফা চেয়ে lalbazar অভিযানে বামেরা। সরাসরি আপনাদের নিয়ে চলে যাব lalbazar এ, সেখান থেকে রয়েছেন আমাদের সহকর্মী সৌরভ। সীতারাম ইয়েচুরির মৃত্যুতেও কর্মসূচি থামাচ্ছেন আলিমুদ্দিন। আজ এবং আগামীকাল বামেদের lalbazar অভিযান কর্মসূচি।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আমার সহকর্মী সৌরভ রয়েছেন আমার সঙ্গে। সৌরভ, lalbazar এর সামনে এই মুহূর্তের ছবিটা একবার দেখাও প্লিজ।
পার্টি জেনারেল সেক্রেটারি গতকালই প্রয়াত হয়েছেন। পাঁচ দিন আগেই দলের যুব ছাত্র নেতারা এই lalbazar অভিযান করেছিলেন। পাঁচ দিনের মাথায় আজ বামফ্রন্ট আবারও বিবি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তায়। এই মুহূর্তে কিন্তু একেবারে বলা যেতে পারে lalbazar এ ঢোকার আগের যে মোড়, সেই মোড় কিন্তু ঘিরে ফেলেছে পুলিশ। তুমি দেখতে পাচ্ছ যে এই যে গার্ডরেল, এই যে গার্ডরেল একেবারে একেবারে দুই মানুষ উঁচু গার্ডরেল। আমি আমার চির চিত্র সাংবাদিক সমর দাসকে বলবো দেখাতে। এবং এই গার্ডরেলকে কিন্তু বাধা হয়েছে এই শেকল দিয়ে। এই যে শেকল তুমি দেখতে পাচ্ছ, এই শেকল দিয়ে কিন্তু বাধা হয়েছে গার্ডরেল। এসো আরেকবার তোমাকে দেখাই প্রস্তুতিটা, পুলিশের প্রস্তুতিটা তোমাকে দেখাই। এই মুহূর্তে তুমি দেখো দড়ি দিয়ে বাঁধা হচ্ছে গার্ডরেল এবং প্রতিটি কিন্তু চেন, প্রতিটি চেন তোমার মাধ্যমে টিভি নাইন বাংলার দর্শকদের দেখাই। বামেদের পাঁচ দিনের মাথায় আবারও যে lalbazar চলো কর্মসূচি, কমিশনারের ইস্তফা চেয়ে।
দেখতে পাচ্ছি সৌরভ, আমরা সৌরভ আমরা দেখতে পাচ্ছি বামেদের এই মিছিলকে আটকাতে ফিয়ার্স লেনে পুলিশের রণসাজ, লোহার ব্যারিকেড তৈরি। অনেক ধন্যবাদ সৌরভ। আবগারি দুর্নীতি মামলায় জামিন অরবিন্দ কেজরিওয়ালের, এবার জেল মুক্তি। দশ লক্ষ টাকার বন্ডে জামিন মঞ্জুর শীর্ষ আদালতের। সিবিআই এর করা মামলায় জামিন দিল্লির মুখ্যমন্ত্রীর। এর আগে ইডির করা মামলায় জামিন পান অরবিন্দ কেজরিওয়াল। সিবিআইকে ফের খাঁচাবন্দি তোতা পাখি কটাক্ষ বিচারপতির। বিচারপতি ভূঁইয়া স্পষ্ট কথা, আম জনতার মনে ধারণা তৈরি হয়েছে সিবিআই খাঁচাবন্দি তোতা পাখি। সেই ধারণা বদলে মুক্ত হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা উচিত সিবিআই এর।
वो कंडीशनल बेल पाते हैं और तब भी छह महीने तक किसी संवैधानिक पद पे कोई व्यक्ति बैठा हो उसके लिए तो एक दिन अगर वो जेल चला जाए तो बहुत बड़ी बात होती है, इस्तीफा दे देना चाहिए। यहां छह महीने तक जेल में रहकर आए और आज कंडीशनल बेल मिलने पर भी इस्तीफा नहीं दिया है। और यह कहना गलत नहीं होगा, भ्रष्टाचार युक्त भ्रष्टाचार युक्त सीएम अभियुक्त, अब वो अभियुक्त की श्रेणी में है।
আজকে আমি অত্যন্ত খুশি যে কেজরিওয়াল সাহেব একটা কেসে হয়ে গেছিলো, ইডির কেসে আটকে ছিল, তাকেও আজকে দেওয়া হলো এবং আস্তে আস্তে সবার জামিন হবে। শুধু প্রভু চাপ দিলেই এটা করে দেবো এটা ঠিক না।
সেটা হচ্ছে যে
এবং আমি নিজে যখন অ্যারেস্ট হয়েছিলাম, আমাকে সিবিআই অফিসাররা বলেছিলেন যারা, যে আমাদের কিছু করার নেই, দিল্লির চাপ।